আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে যেমন ধরুন আপনি টিকটক আইডিতে চলে গেলেন, চলে যাওয়ার পর এখান থেকে এই ভিডিও কিন্তু চলে আসলো। এই ভিডিওটি যদি আপনি ডাউনলোড করতে চান, এখান থেকে দেখেন এই ভিডিওতে কিন্তু ডাউনলোড অপশনটি নাই। এই এই ব্যক্তিটি কিন্তু তার আইডিতে ডাউনলোড অপশনটি যুক্ত করে নেয়। আপনি যদি এই যে দেখেন আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, এই দেখেন এই ভিডিওতে কিন্তু ডাউনলোড অপশনটি কিন্তু আছে, সেভ টু ভিডিও। এই অপশনটি যদি আপনি আপনার আইডিতে যুক্ত করতে চান কিভাবে যুক্ত করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর টিকটক অ্যাপটিতে চলে যাবেন। টিকটক অ্যাপটিতে চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে দেখতে পারবেন যে মি নামে একটি অপশন আছে, সেই মিতে ক্লিক করে দিবেন। মিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে যে থ্রি ডট পয়েন্ট আছে কোনার দিকে, সেই থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দেবেন। এই যে থ্রি ডট পয়েন্ট, সেই থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে দেখতে পারবেন যে প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেই প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ডাউনলোড, সেই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সবার ক্ষেত্রে এই অপশনটি এরকম বন্ধ থাকবে। এই অপশনটিতে শুধু আপনারা এখান থেকে অন করে দিবেন। এই যে দেখেন এই অপশনটি অন করে দেওয়ার পর বেঁকে আসবেন। বেঁকে আসার পর দেখবেন যে এখানে এই অপশনটি অন লেখা আছে কিনা। যদি এখানে অন লেখা থাকে তাহলে আপনাদের কাজ শেষ। এখন আপনারা যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও সকল ব্যক্তি কিন্তু ডাউনলোড করে তার গ্যালারিতে নিতে পারবে। আর যদি এটি অফ করে রাখেন কেউ আপনার ভিডিও ডাউনলোড করতে পারবে না। এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।